আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা? আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য নিয়ে আসছি সুন্দর সুন্দর হাতের কাজের কিছু থ্রি পিস। খুবই সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস খুবই যত্ন সহকারে তৈরি করা হয়েছে। বেক্সি ভয়েল এবং লাক্সারি ভয়েলের দুইটা ভয়েলের উপর আমরা হাতের কাজ করাই, সেই দুইটা ভয়েলেরই কিছু থ্রি পিস আমি এখানে নিয়ে আসছি। তো প্রথমে আমি আপনাদেরকে লাক্সারি ভয়েলগুলো দেখাবো, তারপরে বেক্সি ভয়েলের এই জামদানি ডিজাইনগুলো দেখাবো। যারা জামদানি ডিজাইন নেন আপনারা জানেন যে জামদানি ডিজাইন অনেক সুন্দর হয় এবং অনেক পপুলার এক কথায় যেটা বলতে গেলে। যাই হোক, আমি প্রথমে আপনাদেরকে এইটা দিয়ে দেখাই, এটার থেকে শুরু করি। আশা করি আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন ভিডিওটা না টেনে। আর না টেনে দেখলে কি হয়, ড্রেসগুলো আপনি দেখতে পারবেন না, বুঝতে পারবেন আসলে আমরা কেমন ড্রেস এখানে তৈরি করি, তাহলে আপনার একটা ধারণা হবে। পাঁচটা ড্রেসই খুব সুন্দর। এটা থাকবে ফুলকারির ভিতরে, সম্পূর্ণ ফুলকারি ডিজাইনে, এত কাজ থাকে ফুলকারি ডিজাইনের ভিতরে। দেখেন, এটা হচ্ছে লাল। আমাদের প্রত্যেকটা জামার ঝুল থাকবে 46 থেকে 47 ইঞ্চির মধ্যে, হাতা থাকবে 22 থেকে 24 ইঞ্চি, বডি থাকবে আপনি 66 ইঞ্চি। যত হেলদি মানুষই হন না কেন বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। রং কষ সম্পূর্ণরূপে গ্যারান্টি, আল্লাহর রহমতে কোনো রং কষ উঠবে না। আর যেহেতু আমাদের সম্পূর্ণ হাতের কাজ করা, কাজটাকে দেখেন কত মিহি করে এবং কত সুন্দর করে এই কাজগুলো করা হয়েছে। সম্পূর্ণ হাতের কাজ কিন্তু এখানে মেশিনের কোনো ছোঁয়াই নাই এর মধ্যে, সম্পূর্ণ হাতের কাজ করা। এই দেখেন, এইটা হচ্ছে জামার সম্পূর্ণটা। দেখেন কত সুন্দর, আপনি না দেখলে বুঝতে পারবেন না এটা কত সুন্দর। হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন জামাটা আরো সুন্দর। এটা হচ্ছে এর পিছন পাটের কাজ, আপনার এই কাজটা পিঠের উপর থাকবে খুব সুন্দরভাবে। এটা হচ্ছে হাতা, খুবই সুন্দর হাতাতেও কাজ করা থাকে। দেখেন আমারই হাতা হয়ে যাচ্ছে, আর আপনাদের তো হবেই। এই হচ্ছে জামা। এটা হচ্ছে এর সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়ও কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকছে, 2.5 গজের কাপড় থাকছে সালোয়ারে, এবং সালোয়ারের দুই পাতে সুন্দরভাবে এইভাবে কাজ করা থাকছে। ওড়নাটা দেখেন কি চমৎকার একটা ওড়না দেখেন, বলছিলাম না অল ওভার কাজ করা ফুলকারি ওড়না। এই দেখেন সম্পূর্ণ ওড়নাটাতে কিন্তু কাজ করা, সম্পূর্ণ ওড়নাতে কোথাও কোনো ফাঁকা নেই ওড়নার, কোথাও যে ফাঁকা তা পাবেন না আপনি। দেখেন দেখেন কি সুন্দর, যদিও আমি ভালো করে ধরতে পারছি না, তারপর দেখেন, এই দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেসের দাম 2000 টাকা। কাপড় লাক্সারি ভয়েল, ওড়নাটা হচ্ছে নেভি ব্লু কালারের। সারা Bangladesh cash on home delivery, delivery charge মাত্র 120 টাকা। ডেলিভারি চার্জ থাকছে মাত্র 120 টাকা। এই হচ্ছে ড্রেস, এই সালোয়ার, এই হচ্ছে ওড়না, তিনটা জিনিসই একসাথে করে দেখালাম। এই হচ্ছে আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন মাত্র ১২০ টাকায়। আর যারা পাইকারি নিতে চান, পাইকারি দামটা কিন্তু আলাদা। পাইকারি যদি আপনারা ৪ পিস ড্রেস একসঙ্গে নেন তাহলে পাইকারি দাম হবে। ৪ পিস ড্রেস একসঙ্গে নিলেই আমরা পাইকারি হিসাবে সেটাকে গণ্য করব। ৪ পিসের নিচে হলে কিন্তু সেটা পাইকারি হিসাবে হবে না। এটা হচ্ছে মেরুন কালার বা খয়েরি কালার যেটা বলেন, সম্পূর্ণ ফুলকারি ডিজাইনের কাজ। এই দেখেন, এটারও ব্যাকপিটে কাজ আছে, খুব সুন্দরভাবে এর ব্যাকপিটে কাজ আছে। আমি তো সুন্দর করে ধরতে পারছি না, আসলে এগুলো মেয়েরাই করে, তারপর সবাই তার মেয়েদের দিয়ে করায় না। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড় থাকছে ফুল ২.৫ গজ, সালোয়ারের দুই পাতে এভাবে সুন্দর করে কাজ করা থাকছে। এই দেখেন কি সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটাতে কাজ করা, ফুলকারি ওড়না, ফুল ৫ হাতের একটা ওড়না, ফুল ৫ হাতের একটা ওড়না। ওড়নাতে আবার এইভাবে সুন্দর করে জামার কালারের সাথে মিল করে পাইপিং করা থাকছে। আর সুন্দরভাবে দেখেন টার্সেল তো থাকছে, প্রত্যেকটা ওড়নাতে আমাদের ১৩ টাকার টার্সেল আছে, এক এক সাইডে ১৩ টাকার টার্সেল আছে। এই দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ঠিকানায় পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা ড্রেস পাঠিয়ে দেবো পাঠাও কুরিয়ারের মাধ্যমে আপনাকে home delivery, cash on home ডেলিভারিতে। ডেলিভারি চার্জ মাত্র ১০০। এ হচ্ছে একটা, এটা হচ্ছে কালোর মধ্যে, যারা কালো পছন্দ করেন কালোর ভিতরে সম্পূর্ণ জামাতেই কাজ করা। এটা হচ্ছে পিঠের কাজ, এটা হচ্ছে এর ওড়নার কাজ। আবার আমাদের পেজেও কিন্তু এইগুলোর ছবি দেওয়া আছে, আপনারা আমাদের পেজ থেকেও ভালো করে দেখলেও দেখতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার থাকছে ফুল ২.৫ গজ কাপড়, সালোয়ারের কাজ থাকছে। এই হচ্ছে এর ওড়নাটা, চমৎকার একটা ওড়না, ফুলকারি ওড়না। আমার মিষ্টি আপুরা পড়লে অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে ওড়না, ফুলকারি ওড়না, অল ওভার ওড়নাতে কাজ করা থাকছে। আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য, এগুলো সব মিষ্টি আপুদের জন্য। এই দেখেন একটা হাতের কাজের একটা ড্রেস, শুধু ড্রেস ভাববেন না এটাকে। এইটা আপনারা যখন কেনেন তখন একটা চিন্তা করবেন যে আপনারা কিন্তু একজনকে সহযোগিতাও করছেন, কারণ এই কাজগুলো আমরা প্রত্যন্ত গ্রাম থেকে করাই এবং খুবই আর্থিকভাবে অসচ্ছল এই মানুষগুলো, আর্থিকভাবে অসচ্ছল, তাদের দিয়ে আমরা এই কাজগুলো করিয়ে নিয়ে আসি। এই দেখেন, এটা হচ্ছে পাঞ্জাবি ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও থাকছে কালোর মধ্যে, এটা হচ্ছে কালোর মধ্যে। কাজটাকে দেখায় দেখেন কত সুন্দর একটা ডিজাইন আর কত ফিনিশিং করা কাজ, দেখছেন ডলার ওয়ার্ক করা থাকছে এবং খুবই মিহি করে কাজগুলো করা। এইটার ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না, এটা ব্যাক পিঠে কাজ থাকবে না, কিন্তু এটা সুন্দর করে এভাবে তিনটা করে প্যানেল করা আছে। আবার এ দেখেন জামার নিচে তো এভাবে, জামার নিচেও কিন্তু এভাবে সুন্দর করে প্যানেল করা আছে। এটা হচ্ছে জামা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ও থাকছে ফুল ২.৫ গজের, সালোয়ারের কাপড়ও কাজ করা থাকছে।
এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা থাকছে। এটার মধ্যে ছিটানো কাজ থাকছে এবং দুই পাশে পার করা থাকছে। এই দেখেন, এটা দামও থাকছে মাত্র ২০০০ টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে ডেলিভারি চার্জ মাত্র ১২০ টাকা। এইটা আরো অস্বাভাবিক, অস্বাভাবিক একটা। এইটা আপনারা ইচ্ছা করেন কাপ্তান গলা দিয়ে বানাতে পারবেন। এখানে সুন্দর করে একটা কাপ্তান গলা দিয়ে এই ড্রেসটা বানাতে পারবেন। যদি কেউ মনে করেন যে আমাদের কাছ থেকে ড্রেস তৈরি করে নেবেন, আমরা কিন্তু সেটাও তৈরি করে দিচ্ছি আপনাদেরকে। ড্রেস তৈরি থ্রি পিস মাত্র ১৫০ টাকায় আমরা একটা থ্রি পিস তৈরি করে দিতে পারছি, মাত্র ১৫০ টাকায়। সেই ক্ষেত্রে আপনাকে আপনার বডির মাপটা বলতে হবে এবং আপনার সালোয়ারের ঝুল, বডির মাপ, মানে আপনারা জানেন কীভাবে মাপ দিতে হয়, আপনারা জানেন, এগুলো সবাই জানি। এটা হচ্ছে পিঠের কাজ, এটা হচ্ছে হাতার কাজ। শুধু মাপটা আমাদেরকে জানাই দিবেন, জানাই দিলে আর ৫০০ টাকা সেই ক্ষেত্রে আপনাকে অগ্রিম করতে হবে, তাছাড়া কোনো অগ্রিম টাকা দিতে হবে না। শুধু ড্রেস নিলে আপনাদের কোনো টাকা দিতে হবে না, ড্রেস হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবেন। আর যদি ড্রেস কেউ তৈরি করে নিতে চান সেই ক্ষেত্রে ৫০০ টাকা অগ্রিম করতে হবে, তারপর আমরা আপনার মাপে টেলারের কাজ দিয়ে দেবো, তারা তৈরি করে দেবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়ও কাজ থাকছে। এই হচ্ছে এর ওড়না, চমৎকার একটা ওড়না। দেখেন ওড়নাটার স্টাইলটা এক ভিন্ন, এইটাই মাথায় দিয়েই দেখায়। এই ড্রেসটা আমার বেশি নেই, অল্প আছে, খুবই সীমিত। এই দেখেন এইভাবে এইটা সুন্দরভাবে গাছ থাকবে দেখেন। আবার এই দিকেও থাকছে, দুই আসলাতে ভরপুর কাজ থাকছে কিন্তু এটার দুই আসলাতেই ভরপুর কাজ। এই দেখেন, এটার দামও থাকছে মাত্র ২০০০ টাকা। সারা Bangladesh cash on home delivery, delivery charge মাত্র ১২০ টাকা, ড্রেসের দাম ২০০০ টাকা। এবার দেখাবো আমি আপনাদেরকে কিছু জামদানি ডিজাইন, জামদানি ডিজাইনের থ্রি পিস, জামদানি। প্রথমে আমার আবার লাল খুব পছন্দ হয়, লালটা আগে দেখাই আমি আপনাদেরকে। এইটার কাপড় হচ্ছে বেক্সি ভয়েল, এইটার কাপড় হচ্ছে বেক্সি ভয়েল। আপনারা জানেন, যারা বেক্সি ভয়েল পরেন আপনারা জানেন এক গজ কাপড়ের দামই প্রায় ১৪০ টাকা। বেক্সি ভয়েলের এক গজ কাপড়ের দামই কিন্তু ১৪০ টাকা। এটাও আনস্টিচ থাকছে। এইটার বডি থাকছে প্রায় ৬৮ ইঞ্চি, ৬৮ ইঞ্চি বডি থাকছে। এইটা হচ্ছে জামার সম্পূর্ণ জামাতে এভাবে কাজ থাকছে, দেখেন সম্পূর্ণ জামাটাতে এভাবে কাজ থাকছে। আর এত মিহি কাজ, খুবই মিহি কাজ, আপনার হাতে তো বাঁধবেই না। দেখেন এর উল্টা দিকটাও দেখেন, এই হচ্ছে এর উল্টা দিক। উল্টা দিকটা খুব সুন্দরভাবে ফিনিশিং করা, কোনো রকম গায়ে বাঁধবে না। আর যেহেতু সামনে গরম পড়ে যাচ্ছে, গরমের সময় কিন্তু বেক্সি ভয়েলটা খুব ভালো লাগে, বেক্সি ভয়েল পরলে খুব ভালো হয়। এটা হচ্ছে এর পিঠের কাজ, এর পিঠের উপর অনেক কাজ থাকছে পিঠের উপরে। এটা হচ্ছে হাতার কাজ, আর এই হচ্ছে এর সালোয়ার। সালোয়ারের কাপড়ে কিন্তু ফুল 2.5 গজ কাপড় থাকছে এবং সালোয়ারে তো অনেক কাজ থাকছে, দুই পাতেই এভাবে কাজ থাকছে, দুই পাতেই, দুই পায়ের উপরে এভাবে কাজ থাকছে। আর এইটা হচ্ছে এর ওড়না। এই দেখেন ওড়নাতে সুন্দর করে এভাবে আমরা টেলারিং করে দিয়েছি বা পাইপিং করে দিয়েছি। এই দেখেন এটা হচ্ছে উল্টা দিক, এটা হচ্ছে সোজা দিক। অল ওভার ওড়নাতে এভাবে দুই পাশে দুইটা পাড় আছে, পুরা ওড়নার মধ্যে এইভাবে ছিটানো। আপনি বিশ্বাস করতে পারবেন না যে এতে এত পরিমাণ কাজ আমরা দিয়েছি। এই দেখেন কি পরিমাণ কাজ আমরা করেছি এতে। বেক্সি ভয়েলের থ্রি পিস, এটার দাম থাকছে 2600 টাকা। বেক্সি ভয়েলের থ্রি পিস, এটার দাম থাকছে 2600 টাকা, 2600 টাকা। সারা Bangladesh cash on home delivery, delivery charge মাত্র 120 টাকা। একটা নিলেও 120 টাকা, দুইটা নিলেও কিন্তু 120 টাকা, তিনটা নিলে কিন্তু আবার 30 টাকা বেড়ে যাবে। এটা হচ্ছে জলপাই কালার। অনেকে আছেন যারা জলপাই কালার পছন্দ করেন, একটু হালকা কালার যারা একটু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এইটা বেস্ট। এর যে এত সুন্দর কালার, আসলে ক্যামেরায় কেমন আসবে আমি জানি না, কিন্তু যখন আপনি হাতে পাবেন ড্রেসটা তখন দেখতে পারবেন এই কালারটা কি চমৎকার একটা কালার। যারা নিয়েছে প্রত্যেকেই ইনশাল্লাহ ভালো রিভিউ দিয়েছে এগুলোতে। এই দেখেন, এটা থেকে ব্যাক পিঠে কিন্তু খুব সুন্দর কাজ থাকছে, পুরো পিঠের উপরে আপনার কাজটা থাকবে, সম্পূর্ণ পিঠটা জুড়ে কাজ থাকবে। এর ভিতরে আবার ডলার ওয়ার্ক করা আছে, অল ওভার জামাতে কাজ থাকছে। এই হচ্ছে এর সালোয়ার, সালোয়ার কাপড় ফুল 2.5 গজ কাপড় থাকছে, যে কোনো হেলদি মানুষ ইনশাল্লাহ বানাতে পারবেন। এটা কমলা কালারের সালোয়ার থাকছে এর সঙ্গে। এই হচ্ছে এর ওড়নাটা, অস্বাভাবিক সুন্দর এই ওড়না, দেখেন কি যে সুন্দর। আপনি ইন্ডিয়ান ড্রেস বলেন, পাকিস্তানি ড্রেস বলেন, সব ড্রেসই কিন্তু মানুষের গায়ে থাকে। আপনার বাড়ির কাজের মানুষের গায়ে কিন্তু ওই ড্রেসটা থাকতে পারে, আপনি তো জানেনই না। কারণ এখন 4000 5000 টাকা দিয়ে যেই কেউ ড্রেস কেনে, কিন্তু হাতের কাজের ড্রেস কিন্তু তা হয় না। আমার এই ড্রেসটা কয়টা আছে? আমার কাছে 3টা 4টা ড্রেস আছে। এটা সারা বাংলাদেশ কত পার্সেন্ট, 0000% মানুষের গায়ে কিন্তু এই ড্রেসটা থাকবে না। আর হাতের কাজের কদর সবাই জানেন না। যারা এইগুলো পরে আমি দেখেছি এরা হাতের কাজই খোঁজে, অনেক দূর দূরান্ত থেকে আসেন এই হাতের কাজের জন্য শুধু আমার এখানে আসেন। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন। 3টা ড্রেস নিলে কিন্তু আমরা পাইকারি দাম হিসাব করবো। এইটা 3টা ড্রেস নিলে পাইকারি দাম হিসাব করব। পাইকারি দামটা আমি এখানে বলছি না, এখানে শুধু খুচরা দামটা আমরা বলে দিচ্ছি, পাইকারি দামটা বলছি না। এই হচ্ছে বিস্কিট কালার, এটারও ব্যাক পিঠে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, এই দেখেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এর সালোয়ারও সুন্দর করে কাজ করা থাকছে সালোয়ারটাতে। এই হচ্ছে ওড়না, এই দেখেন, ওড়নাটা হচ্ছে বিস্কিট কালার আর জামাটা হচ্ছে বিস্কিট কালার, সালোয়ারটা কিন্তু হালকা গোলাপি কালার। এই দেখেন আমরা কেন হালকা গোলাপি দিয়েছি, এই দেখেন আমি বুঝতে পারবেন। এই দেখেন, এই যে হালকা গোলাপি দিয়ে সুন্দর করে ওড়নাটাতে পাইপিং করা আছে। আবার এর মধ্যেও কিন্তু জামার মধ্যেও কিন্তু আমরা হালকা গোলাপি সুতা ব্যবহার করেছি। এই দেখেন, এটার দামও থাকছে 2600 টাকা, cash on home delivery, delivery charge মাত্র 120 টাকা। ডেলিভারি চার্জ থাকছে 120 টাকা। এই দেখেন এই একটা ড্রেস, এটা সালোয়ারের কাপড়টা আমাদের আছে, কাজ চলতেছে, সালোয়ারের কাপড়টা এখন এসে পারিনি, সালোয়ারের কাজ আছে, এটা সালোয়ারে তো কাজ আছে। ওই যে কাজগুলো দেখছেন আগে সেম কাজই, ওইরকম কাজই। এটার আবার শেডের ভিতর কোনো ওড়না, এটার ওড়নাটা তিনটা কালারের শেডে। এই দেখেন, শেডের জন্য এটা অবশ্য বেশি ভালো লাগছে। এই দেখেন, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই দেখেন, এটার দাম থাকছে 2600 টাকা, সারা Bangladesh cash on home delivery. এটারও সালোয়ারেতে কাজ আছে। লাস্টে একটা দেখাবো কুসুম কালার। এই দেখেন, এটা কিন্তু সরিষা ফুলের যে কালারটা সেম সেই কালার, কিন্তু এটা কিন্তু হলুদ না, কিন্তু এটা হলুদ কালার না, কিন্তু এটা হচ্ছে সরিষা ফুলের যে কালার সেইটা। এই দেখেন ব্যাক পিঠে কাজ আছে, সম্পূর্ণ হাতায় কাজ আছে। এটা ঝুলও থাকছে 47 থেকে 48 ইঞ্চি। এর সালোয়ারটা থাকছে বেগুনি কালার, এই যে বেগুনি কালারের সালোয়ার, সালোয়ারের কাজ থাকছে ফুল আড়াই গজ কাপড়। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা। এই দেখেন সম্পূর্ণ ওড়নাটাতে কাজ থাকছে। এটার দামও থাকছে 2600 টাকা, সারা Bangladesh cash on home delivery. আর যদি কেউ পাইকারি নিতে চান, পাইকারি নিলে তিনটা ড্রেস একসঙ্গে নিলে আমরা পাইকারি দাম ধরবো। তিনটা ড্রেস একসঙ্গে নিলে আমরা পাইকারি দাম ধরবো। সেম ডিজাইনে আর একটা ড্রেস দেখাবো, এটা লাস্ট, এটা এর আগে আসছিল, এসে একবার শেষ হয়ে গেছে, আবার এটা আসছে, রিস্টক করছি অনেকের অনুরোধের কারণে, তারা নিয়েও গিয়েছেন, যাদের অনুরোধে নিয়ে আসা তারা অনেকে নিয়েছেন। এই দেখেন, এটা হচ্ছে টু পিস, এটা সালোয়ার থাকবে না। আর যদি কেউ সালোয়ারের কাপড়ের সাথে নেন, আমরা আড়াই গজ কাপড় দিয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে সালোয়ারে কিন্তু কোনো কাজ থাকবে না, শুধু আড়াই গজ কাপড় দিতে পারবো আমরা। যদি আপনি এটার সঙ্গে যদি টু পিস হিসাবে নেন তাহলে 2300 টাকা দাম পড়বে, টু পিস 2300 টাকা এটার। আর যদি সালোয়ারের কাপড় নেন তাহলে 2500 টাকা দাম পড়বে। 200 টাকা মাত্র সালোয়ারের কাপড়ের জন্য আপনাকে এক্সট্রা দিতে হবে, 200 টাকা দিলে আমরা আপনাকে এটা থ্রি পিস হিসেবে করে দিতে পারবো। এই দেখেন এটার কাজটা দেখেন, এটা হচ্ছে হালকা গোলাপি ওড়না, ওড়নাটা থাকছে হালকা গোলাপি আর জামাটা থাকছে হালকা ফিরোজা কালার। এই দেখেন দেখছেন কত সুন্দর, কত সুন্দর একটা কালার। যারা মনে করেন স্কুলে চাকরি করেন, ব্যাংকে চাকরি করেন, যারা একটু বিশেষ করে বাইরে টাইরে যান, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা অসম্ভব সুন্দর। 2 পিস 2300 টাকা। আর যদি এর সঙ্গে সালোয়ারের কাপড় আপনারা হালকা গোলাপি কালার নিতে চান তাহলে 200 টাকা যোগ হবে, আমরা 2.5 গজ কাপড় দিয়ে দেবো আপনাকে। সুন্দর ভয়েলের 2.5 গজ কাপড় দিয়ে দিব, আপনি সালোয়ার বানিয়ে নিতে পারবেন। আর যদি কেউ আমাদের কাছ থেকে ড্রেস তৈরি করে নিতে চান, মাত্র 150 টাকায় আমরা থ্রি পিস আপনার জামা এবং পায়জামা তৈরি করে দেবো মাত্র 150 টাকায়। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। জামার মাপটা শুধু আমাদের বললেই হবে। আর যদি আপনারা আমাদের টেলার থেকে বানিয়ে নিতে চান সেই ক্ষেত্রে আপনাকে 500 টাকা অগ্রিম করতে হবে। যেহেতু আমরা কাপড়টা কেটে ফেলবো সেহেতু 500 টাকা আপনাকে অগ্রিম দিতে হবে, বাকি টাকাটা আপনার ড্রেস হাতে পাওয়ার পরে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালাম।